আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের বাংলা ক্লাসে স্বাগতম। যারা যারা Rana's Teaching Home প্রথম জয়েন করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। হলো না তো আমাদের প্রথম অধ্যায়ের যেটা আর কি প্রথম পরিচ্ছেদ, সেটা হচ্ছে ভাষা। বলো কি? আচ্ছা ফাইন, ভাষা, তাই তো? এখন ভাষা কি চিনো তোমরা? তোমাদের বই তো পড়াচ্ছি নাকি এইটের বই তো পড়াচ্ছি। তো ভাষা কি দেখো, মানুষ সৃষ্টির সেরা জীব, আমরা জানি সবাই। মানুষ সৃষ্টির কি জীব? এটা তো কোনো কোশ্চেনে আসতে পারে না, বাচ্চা মানুষও জানে। তার মনের মধ্যে সবসময় নানা বুদ্ধি বা ভাবের আনাগোনা চলে। সেই বুদ্ধি বা ভাব ইশারায় নানা অঙ্গভঙ্গি করে ছবি ও নাচের মাধ্যমে প্রকাশিত হতে পারে, কিন্তু মুখের ধ্বনির সাহায্যে ব্যাপক পরিসরে তা প্রকাশ করা যায়। যেভাবেই মনের ভাব প্রকাশ করা হোক না কেন এর সবই ভাষা। অর্থাৎ ভাই আমরা যেটা বুঝলাম, ভাষা মানে যে আমি খালি মুখ দিয়ে বললাম সেটা না, যেভাবেই মনের ভাব প্রকাশ করো না কেন, তুমি ইশারা ইঙ্গিত দিয়ে প্রকাশ করো। হ্যাঁ, আমি তোমাকে বললাম যে এটা মানে কি খাইছো, এটা মানে কি এরকম বলা মানে কি খাইছো, তারপরে এরকম এরকম দেখায় ঘুমাইছো, এটাও ভাষা মুখে না বললে, ঠিক আছে? মানে ইশারা ইঙ্গিত দিয়ে যদি তুমি দেখাও সেটাও কি ভাষা। কিন্তু ব্যাপার হচ্ছে এই ভাষাগুলোর মধ্যে এই যে ইশারা আমি দিলাম সেই ভাষার কিন্তু নির্দিষ্ট কি সীমাবদ্ধতা আছে। কয়েকটা জিনিস দেখাইতে পারবো, তার বেশি কিন্তু দেখাইতে পারবো না। কিন্তু মুখের ভাষায় যা মন চাই তাই কিন্তু আমি বলতে পারি, বুঝাইতে পারি। তার মানে এটার বিস্তৃতি বা পরিসর অনেক বেশি। তাহলে কোন ভাষার পরিসর অনেক বেশি বলো? কোন ভাষার পরিসর ব্যাপক বলো? এই যে মুখের ধ্বনির সাহায্যে যে ভাষা ব্যবহার করা হয়। তবে অন্যান্য মাধ্যমের তুলনায় মানুষের মুখের ধ্বনি অনেক বেশি অর্থপূর্ণ হয় ও অন্যে বুঝতে পারে। সুতরাং সাধারণ কথায় ভাষা বলতে বোঝায় মানুষের মুখ থেকে বেরিয়ে আসা অর্থপূর্ণ কতগুলো আওয়াজ বা ধ্বনির সমষ্টি। এই অর্থপূর্ণ ধ্বনিই হলো ভাষার প্রাণ। তাহলে ভাষার প্রাণ কি বলো? ভাষার প্রাণ কি? অর্থপূর্ণ ধ্বনি। বলো অর্থপূর্ণ ধ্বনি। কে কু করলে তো এটা ভাষা হয় না। কে কু করলে কি ভাষা? পাখি যে ডাকে সেটা ভাষা? ওটা দিয়ে কোনো কিছু কি প্রকাশ করতেছে? কোনো মাধ্যম হয়েছে ওইটা? হয় না। তার মানে ওইটা কি ভাষা না। তার মানে যেই ধ্বনিগুলোর বেসিক্যালি অর্থ আছে সেটাই হচ্ছে ল্যাঙ্গুয়েজ। আমি কি বুঝাইতে পারছি ল্যাঙ্গুয়েজ কি? Okay fine. ভাষার সংজ্ঞা দিতে গিয়ে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় লিখেছেন, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় লিখেছেন, মনের ভাব প্রকাশের জন্য বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি দ্বারা নিষ্পন্ন কোনো বিশেষ জনসমাজে ব্যবহৃত স্বতন্ত্রভাবে অবস্থিত তথা বাক্যে প্রযুক্ত সমষ্টিকে ভাষা বলে। অনেক কিছু বলছেন উনি। তো কি বলছেন? মনের ভাব প্রকাশের জন্য ফার্স্ট অফ অল কিসের সাহায্যে উচ্চারিত হয় বলো? টেলমি। বাকযন্ত্রের সাহায্যে। কিসের সাহায্যে?
আচ্ছা, কোনো বিশেষ জনসমাজে ব্যবহৃত, এবং এটা বিশেষ জনসমাজে ব্যবহৃত মানে এটা গরু ছাগলের মধ্যে ব্যবহৃত হইলে হবে না। গরু এক গরু বলছে হাম্বা, আরেক গরু বলছে হাম্বা, ওইটা ভাই ভাষা হবে না। ওরা হাম্বা হাম্বা সারাদিন ডাকুক, ওইটা কি ভাষা হবে না। জনসমাজে মানে আমাদের সমাজ, আমরা মানুষের মধ্যে ওইটার বিস্তৃতি থাকা লাগবে, ওইটার ব্যবহার থাকা লাগবে, ব্যবহৃত, সেই জন্য বলছে স্বতন্ত্রভাবে অবস্থিত তথা বাক্যে প্রযুক্ত। আর ওই মানে ভাষাটা অবশ্যই বাক্যে প্রযুক্ত হইতে হবে। কিসে প্রযুক্ত হইতে হবে? বাক্যে। শব্দ সমষ্টিকে কি বলে বলো? এই ভাষা বলে। এবার আসো তাহলে আমরা তিন নাম্বার মানে পরের যে পয়েন্টটা অর্থাৎ আমরা দেখি, অর্থাৎ নির্দিষ্ট জনসমাজে ব্যবহৃত মনের ভাব প্রকাশের জন্য মুখ দিয়ে অন্যের বোধগম্য অর্থপূর্ণ যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি উচ্চারণ করা হয় তাকেই ভাষা বলে। এখান থেকে একটা এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট আসে সবসময়, সেটা হচ্ছে স্থানকাল ও সমাজ ভেদে ভাষার রূপভেদ দেখা দেয়। তো কোশ্চেনটা আসে এমসিকিউ বহুপদী সমাপ্তি সূচক, যে কোনটি রূপভেদে মানে ভাষার রূপভেদ কিসে দেখা যায়? ভাষার রূপভেদ দেখা যায় স্থান কাল সমাজভেদে। স্থান কাল সমাজভেদে। আচ্ছা, কাল মানে কি? সময়। সময় সময় কিন্তু ভাষার পরিবর্তন হয়েছে, তাই না? আগে আমাদের যে বাংলা ভাষাটা বলো, সেই ভাষাটার সাথে এখনের বাংলা ভাষার কি কোনো মিল আছে? নেই। মিল আছে? আসলেই নেই। এখনের বাংলা ভাষার ভিতরে কিন্তু অনেক বেশি ইংরেজি ঢুকে গেছে, বাংলিশ হয়ে গেছে, এবং অনেক বেশি ইংরেজি শব্দ বাংলা ভাষায় গ্রহণ করতেছে। আমি দেখো সাধু চলিত মিক্সড করে বলতেছি, করছে, তাই না? সো খেয়াল করো অনেক কিছু কিন্তু এখন ন্যাচারাল হয়ে গেছে। গুরুচণ্ডালী দোষ এখন একদম মনে করো নর্মাল হয়ে গেছে, তাই তো? সো গুরুচণ্ডালী দোষ মানে সাধু চলিত মিক্সড করা, যেমন কিছু সাধু বলি, কিছু চলিত বলি, এটা তো আমরা বলি, সারা জীবনই বলি আমরা। সো খেয়াল করো, ধ্বনি সৃষ্টি হয় বাকযন্ত্রের সাহায্যে। কিসের সাহায্যে? দেখো বাকযন্ত্রটা কি? মানুষের গলনালী, ঠিক আছে, দাঁত, তারপর হচ্ছে মুখবিবর, মুখের যে গহ্বরটা, গর্তটা, তারপর হচ্ছে কণ্ঠ, জিহ্বা, তালু। তালু চিনো? এই যে দেখো তালু হচ্ছে দাঁতের পাটির উপরে, এই যে তালু পুরোটা একটু নরম, উপরের দিকে একটু ঠেলা দিলে নরম, সামনের দিকে একটু শক্ত, তাই তালু দুইটা অংশ, নরম তালু, শক্ত তালু। নাক, নাক তো চিনো নাকি সবাই? কারো নাক বোচা, কারো নাক লম্বা, নাক তো চিনো। নাক খুবই গুরুত্ব মানে গুরুত্বপূর্ণ বাকযন্ত্রের অংশ, কারণ এটা দিয়ে ধ্বনি চেঞ্জ হয়ে যায় অন্যরকম। ইত্যাদি সহযোগ হলো বাকযন্ত্র। কি বলো? বাকযন্ত্র। যে কোনো ধ্বনি বা আওয়াজই ভাষা নয়। যে কোনো ধ্বনি বা আওয়াজ কি ভাষা? আগেও বলছি ভাষা নয়। তো যেখানে অর্থ ও অর্থের ধারাবাহিকতা থাকা চাই। ধ্বনির ধ্বনির অর্থপূর্ণ মিলনে গঠিত হয় শব্দ, আর একাধিক শব্দের সমন্বয়ে অর্থের ধারাবাহিকতা তৈরি হয় বাক্য। আচ্ছা, আমি এটা যেটা বুঝাইছি দেখো একটু বুঝো নর্মালি। ধ্বনির অর্থপূর্ণ মিলনে গঠিত হয় শব্দ, তার মানে আমরা যা বলি তাই শব্দ নয়, সেটা অর্থপূর্ণ মিলন ঘটলে সেটা শব্দে রূপান্তরিত হয়। আর আমরা যখন একাধিক শব্দ পাশাপাশি দাঁড় করাই সেটা বাক্য হয়। গরুগুলো আকাশে উড়ে, বাক্য। কি হাসো কেন? বাক্য না? এটা বাক্য। হ্যাঁ, বাক্য হইতে হবে কি? বাক্য হইতে হবে, অর্থের ধারাবাহিকতা থাকতে হবে। পাখিগুলো আকাশে উড়ে তাইলে বাক্য, গরুগুলো আকাশে উড়ে এটা বাক্য নয়। কথা বুঝতে পারছো? সবাই বলে এটা বাক্য। আসো এরপরে খেয়াল করো, এরপরে খেয়াল করো পশু পাখির ডাক। বলো কি? পশু পাখির ডাক ও মানুষের ভাষার মধ্যে পার্থক্য এখানেই। তার মানে পশু পাখির ডাকটা ভাষা নয়, কারণ ওইটার কোনো অর্থ নাই। আর মানুষের মধ্যে কি? মানুষের মধ্যে মানুষের যেই অর্থ আছে অবশ্যই মানুষ যেগুলো উচ্চারণ করে, মানুষ যেগুলো বলে সেগুলো অর্থ আছে, তাই ওইটা ভাষা। মানুষ একের পর এক অর্থবোধক শব্দ জুড়ে বাক্য গঠন করে। আমরা এটা সবাই বুঝি। বাক্যের পর বাক্য সাজিয়ে মানুষ মনের ভাব প্রকাশ করে, তাই না? প্রকাশ করে নাকি করে না? বুঝতেছো কথা? খুব খারাপ লাগতেছে কথাগুলা? যদি খারাপ না লাগে তাহলে শুনো। এই ক্ষমতা পশু পাখির মধ্যে নেই। পশু পাখি নানা আওয়াজ করে ঠিকই, কিন্তু তা ভাষার ধ্বনি, শব্দ, বাক্যের মতো কোনো বিশেষ বা ধারাকে ধারণাকে ধারাবাহিকভাবে স্পষ্ট করতে পারে না। সেই জন্য পশু পাখির ডাক ভাষা নয়। আচ্ছা, তাহলে আমরা বলছি কি যে স্থান, কাল ও সমাজ ভেদে ভাষার রূপভেদ হয়। কোনটি ভেদে ভাষার রূপভেদ হয়? স্থান, কাল ও সমাজ ভেদে। এই কথাটা দিয়ে এমসিকিউ আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে। যে যেখানেই যেই স্কুলেই পরীক্ষা দাও হান্ড্রেড পার্সেন্ট আসবে। তো দেখো, পৃথিবীর সব দেশের সব জনগোষ্ঠীর মানুষের ভাষা এক নয়। আবার একই ভাষা এক হাজার বছর আগের রূপ আর আজকের রূপ হুবহু মেলে না। ওই যে একটু আগে বললাম বাংলিশ হয়ে যায়। যেমন বাংলাদেশের অধিকাংশ মানুষের ভাষা বাংলা, ইংল্যান্ডের মানুষের ভাষা ইংরেজি, ফ্রান্সের মানুষের ভাষা ফরাসি, চীনের দেশের অধিকাংশ মানুষের ভাষা ম্যান্ডারিন ইত্যাদি। তাহলে এইখান থেকে একটা এমসিকিউ আসে, চীন দেশের মানুষের ভাষার নাম কি? চীন দেশের মানুষের ভাষার নাম কি? সো এই এমসিকিউটা খুবই গুরুত্বপূর্ণ। আর বাকিগুলো কিন্তু আমরা জানি। ফ্রান্স দেখলেই ফরাসি লিখবো, চীন দেখলেই আমরা ম্যান্ডারিন লিখবো, ইংল্যান্ড দেখলেই আমরা ইংরেজি লিখবো, আর বাংলা বললে তো অবশ্যই আমরা বাংলাদেশ বলবো। আবার বাংলাদেশে বাংলা ভাষার পাশাপাশি জনগোষ্ঠীর মানে চাকমা জনগোষ্ঠীর নিজস্ব ভাষা আছে, গারো জনগোষ্ঠী তারা আচিক ভাষায় কথা বলে। গারো জনগোষ্ঠীর ভাষার নাম কি? প্রায় পাঁচশো বছর আগে বাংলা ভাষা এবং আজকের আজকের বাংলা ভাষাও হুবহু এক নয়। সময় অতিবাহিত হওয়ার কারণে ভাষারূপের এই পরিবর্তন হয়। এই পরিবর্তনশীলতার কারণে ভাষাকে প্রবাহমান নদীর সঙ্গে তুলনা করা হয়। ভাষাকে কিসের সাথে তুলনা করা হয়?
Very good. ভাষাকে প্রবাহমান নদীর সঙ্গে তুলনা করা হয়। প্রকৃতপক্ষে মনের ভাবকে প্রকাশের জন্য বিভিন্ন মানব সমাজে ভিন্ন ভিন্ন দেশে নানা রকমের শব্দ ব্যবহার করা হয়। এগুলোই এক এক দেশে এক এক রকম ভাষার জন্ম দিয়েছে। পৃথিবীর কোনো ভাষা স্থির থাকে না। ভাষা স্থির হয়ে গেলে তা মৃত ভাষায় পরিণত হয়। পৃথিবীতে প্রায় সাড়ে তিন হাজারের কাছাকাছি ভাষা প্রচলিত আছে। কত ভাষা প্রচলিত আছে?
সাড়ে তিন হাজারের কাছাকাছি।
Very fine. এবার খেয়াল করো, আমরা একটু দেখি মাতৃভাষা ও রাষ্ট্রভাষা। মাতৃভাষা মানুষের জন্মের পর সাধারণত প্রথমে তার মায়ের কাছে প্রতিপালিত হয়, তারই কথা শিখে। আচ্ছা, আমার একটা কোশ্চেন, মাতৃভাষাটা কি আসলে মানে মায়ের কাছ থেকে শিখলেই মাতৃভাষা, নাকি অন্য কোনো ওয়েতে মাতৃভাষা হওয়া যায়?
মানে জন্মের পর যেই ভাষা শুনে ওইটাই মাতৃভাষা।
এখন কাজের বেডি আমারে পারলো,
সমস্যা নাই।
মনে করো ও আমার আম্মা হইলো মনে করো যে বাংলাদেশি, আমার আম্মা কোনো কারণে সামহাও গেছে গা আমেরিকা, আচ্ছা ইউকেতে চলে গেছে। ইউকেতে যাওয়ার পর ইউকের একটা কামের বেডি নিল, যেটাও অবাস্তব, ইউকের বেডি আমার মায়ের বাসায় কাম করবে না, তারপরে ইউকেতে একটা কামের বেডি নিল। তা আমার মা গেছে অফিস করতে, সারাদিনই অফিস করে। তো ওই জন্মের পরে তুই কী করছে, ওই ইউকের বেডি খালি আমার ইংলিশ বলে। তা আমার মাতৃভাষা কি ইংলিশ হবে না বাংলা হবে?
ইংলিশ।
তুমি প্রথম যার কাছ থেকে যে ভাষা শিখবা সেটাই তোমার মাতৃভাষা, not your মায়ের ভাষা, মানে মাদার ল্যাঙ্গুয়েজ ওইটা না। কথা বুঝতে পারছি? তুমি প্রথম কি যার কাছ থেকে যেই ভাষা তুমি জন্মের পর থেকে শিখবা সেটাই তোমার মাতৃভাষা। আসো আমরা একটু দেখি। তাই জন্মলগ্ন থেকে স্বাভাবিকভাবে মানুষ নিজের মায়ের কাছে যে ভাষার শিক্ষা পায় তাকেই মাতৃভাষা বলে। এটি একটি ধারণার প্রকাশ মাত্র। তাই যেই শিশুর মা তার জন্মগ্রহণের পূর্বেই মৃত্যুবরণ করেন, সেই শিশু যখন বড় হয় সে পিতা বা অন্য কোনো অভিভাবকের তত্ত্বাবধানে বড় হলেও তার মুখের সাধারণ ভাষাকে মাতৃভাষাই বলে। তাহলে ওইটা তো আব্বা ভাষা বলা দরকার ছিল, পিতার কাছে শিখছি। কেন মাতৃভাষা? আব্বা ভাষা না, পিতৃভাষা। গুড। আচ্ছা, তো মাতৃভাষা জাস্ট একটা ধারণা মাত্র, বুঝতে পারছো? তো এরপরে কি বলছে, বাংলাদেশের অধিকাংশ মানুষ জন্মের পর মায়ের কোলে এবং মায়ের বাংলা মানে মায়ের বাংলা বলে বড় হয়। বাঙালি মায়ের এই বুলি বাংলা, তাই বাঙালি জাতির মাতৃভাষা বাংলা। আবার বাংলাদেশের অনেক ক্ষুদ্র জাতিগোষ্ঠী বাস করে, তাদের পৃথক মাতৃভাষা আছে। বাংলাদেশ ছাড়াও পশ্চিমবঙ্গের চব্বিশ সরি ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড রাজ্য। ভাই খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলো, যে কোথায় কোথায় বাংলা ভাষা মাতৃভাষা হিসেবে ব্যবহৃত হয়। তারপর হচ্ছে মিয়ানমারের রাখাইন রাজ্যে ইত্যাদি স্থানে বাংলা ভাষা প্রচলিত হয়েছে। তো আর কোথায় কোথায় এই জিনিসগুলা মনে রাখবা, নজর কোথায়, বই কোথায়, পড়া কোথায়।
সো এইসব অঞ্চলে অনেকেরই মাতৃভাষা বাংলা। তাছাড়াও যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জাপান, অস্ট্রেলিয়া, কানাডা সহ বিশ্বের বহু দেশেই বাংলা ভাষী জনগণ রয়েছে। ওই যে বাংলাদেশ ছেড়ে চলে যায়, কলকাতা থেকে চলে যায়, যেসব স্থানে মানে সেসব স্থানেও বাংলা অনেকের মাতৃভাষা। পৃথিবীর প্রায় তিরিশ কোটি লোকের মাতৃভাষা বাংলা। কত কোটি? তিরিশ কোটি। এটাও একটা কোশ্চেন আসার মতো। মাতৃভাষার বিবেচনায় সারা বিশ্বে বাংলা ভাষার স্থান ষষ্ঠ। দাগ দাও, এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন। খুব কঠিন লাগতেছে তোমাদের কাছে? আসো, মাতৃভাষা তো গেল। আমি তো একটু আগে আমেরিকার বেটির কাছে ইংলিশ শিখলাম, সেটা বললাম যে আমার মাতৃভাষা। বাট এখন আমরা শিখবো রাষ্ট্রভাষা। রাষ্ট্রভাষা কি ভাষা? রাষ্ট্রীয় কাজে ব্যবহারের জন্য, কোনো দেশের রাষ্ট্রীয় কাজে ব্যবহারের জন্য, কি কাজের জন্য বলো, কি কাজের জন্য? রাষ্ট্রীয় কাজে ব্যবহারের জন্য কোনো দেশের সংবিধান স্বীকৃত ভাষাকে ওই দেশের রাষ্ট্রভাষা বলে। তার মানে সংবিধান স্বীকৃত ভাষাকে কি বলে? রাষ্ট্রভাষা বলে। একটি রাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন জনগোষ্ঠীর মধ্যে ভিন্ন ভাষার ব্যবহার থাকতে পারে। বাংলাদেশের বাংলা, চাংমা, আচিক, মণিপুরী ভাষা ইত্যাদি রয়েছে। ভারতের বাংলা, গুজরাটি, হিন্দি, পাঞ্জাবি, কানাড়ি ভাষা রয়েছে। পাকিস্তানে বাঙালি, পাঞ্জাবি, বালুচ, সিন্ধি ভাষা রয়েছে। এতে রাষ্ট্রের কেন্দ্রীয় প্রশাসনিক কাজ কোনো ভাষাতে পরিচালিত হবে এই প্রশ্ন আসে। কোন ভাষাতে মানে পরিচালিত হবে প্রশাসনিক কাজগুলো? তোমার নামে কোন ভাষাতে সার্টিফিকেট ইস্যু করা হবে, তোমার নামে কোন ভাষাতে জন্ম নিবন্ধন ইস্যু করা হবে, কোন ভাষাতে ভোটার আইডি কার্ড ইস্যু করা হবে, তার জন্য একটা ভাষা লাগে। সেই ভাষাটাই হচ্ছে তোমার রাষ্ট্র কর্তৃক স্বীকৃত থাকে, সেটাই হচ্ছে রাষ্ট্রভাষা। সো কোশ্চেনটা কোথা থেকে আসে? কোশ্চেনটা আসে বাংলাদেশের সংবিধানের প্রথম ভাগের তৃতীয় অনুচ্ছেদে লিপিবদ্ধ রয়েছে প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা। প্রশ্ন আসে প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা কোন অনুচ্ছেদে রয়েছে বাংলা বাংলাদেশের সংবিধানে? তাহলে বাংলাদেশের সংবিধানের প্রথম ভাগের, বলো কোন ভাগের? প্রথম ভাগের তৃতীয় অনুচ্ছেদে। বলো প্রথম ভাগের তৃতীয় অনুচ্ছেদে, প্রথম ভাগের, বলো প্রথম ভাগের।
তৃতীয় তৃতীয় অনুচ্ছেদ।
আচ্ছা, আমাদের আমাদের শোনো, আমাদের যে সংবিধান অনেকগুলো ভাগ, অনেকগুলো অনুচ্ছেদ, তার মধ্যে প্রথম ভাগের তৃতীয় অনুচ্ছেদে বলা আছে প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা হবে। রাষ্ট্রের সর্বাধিক মানুষের বোধগম্য ভাষা হিসাবে সাধারণত রাষ্ট্রভাষা স্বীকৃতি দেওয়া হয়। এই ভাষায় রাষ্ট্রের অভ্যন্তরীণ গুরুত্বপূর্ণ কর্মকাণ্ড যেমন শিক্ষা প্রদান, পাঠ্যপুস্তক প্রণয়ন, সাহিত্য রচনা, সংবাদপত্র প্রকাশ, সামাজিক আচার অনুষ্ঠান পরিচালনা, দলিল দস্তাবেজ লিখন, রাষ্ট্রীয় নথিপত্র লিপিবদ্ধকরণ ইত্যাদি সম্পূর্ণ হয়। পাকিস্তানে রাষ্ট্রভাষা উর্দুর পাশাপাশি ইংরেজিকেও দাপ্তরিক ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। তার মানে পাকিস্তানের ভিতরেই আরেকটা রাষ্ট্রভাষার পাশাপাশি দাপ্তরিক ভাষা হিসেবে ইংরেজিকে স্বীকৃতি দিচ্ছে, মানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ পাকিস্তানে। এরপরে বলছে, দেখো, বলছে যে ভারতের প্রজাতন্ত্রের সংবিধান স্বীকৃত কোনো রাষ্ট্রভাষা বা জাতীয় ভাষা না থাকলেও দাপ্তরিক কাজকর্মের জন্য ভাষা হিসেবে হিন্দির পাশাপাশি ইংরেজি স্বীকৃত। ভারতের রাজ্যগুলোতে প্রশাসনিক কর্মে আঞ্চলিক ভাষাগুলো ব্যবহৃত হয়। I mean ভারতের যে আঞ্চলিক, যেমন মনে করো কলকাতা বা পশ্চিমবঙ্গে, সেখানে বাংলায় অনেক প্রশাসনিক কাজ করা হয়। একদম কেন্দ্র থেকে যে প্রশাসনিক কাজগুলো আসে সেগুলো হিন্দিতে লেখা থাকে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কাজ কিসে থাকে? বাংলাতে থাকে। আবার যারা গুজরাট, গুজরাটিতে থাকে, বুঝতে পারছো? সো এবার খেয়াল করো, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, ঝাড়খণ্ড রাজ্য এবং আসাম রাজ্যের বরাক উপ মানে কি বলছে উপত্যকায় অন্যতম প্রশাসনিক ভাষা বাংলা। এবার খেয়াল করো সাধু ও চলিত রীতির পার্থক্য। সো ভাই, ভাষাকে তো আমরা দুইটা রীতিতে ভাগ করতে পারি। কয়টা রীতি? ভাষার রীতি কয়টা? পৃথিবীর সব উন্নত ভাষার মতো বাংলা ভাষারও একাধিক আলাদা রূপ আছে। একটি বলার ভাষা মৌখিক রূপ, অপরটি হচ্ছে লেখার ভাষা বা লৈখিক রূপ। আচ্ছা, তাহলে ভাষার রূপ কয়টি, রীতি কয়টি? যাই আসুক দুইটি, যাই আসুক কি, যাই আসুক দুইটি। কি বলছি বুঝতে পারছো? দেখো ভাষার মৌখিক রূপ আবার দুইটি রীতি রয়েছে, মৌখিক রূপের দুইটা রীতি রয়েছে, আঞ্চলিক রীতি আরেকটা হচ্ছে প্রমিত রীতি। অপরদিকে লৈখিক রূপেরও দুইটি আলাদা রীতি রয়েছে, চলিত রীতি, সাধু রীতি। সব দুইয়ের দুইয়ের খেলা, দুইয়ের খেলা না? রূপ কয়টি? দুইটি। তারপর হচ্ছে তোমার লিখিত বা মৌখিক রূপের রীতি কয়টি? দুইটি। লিখিত রূপের রীতি কয়টি? দুইটি। সো তোমরা একটু বেসিক্যালি এই জায়গার যেই ছকটা আছে সেটা দেখতে পারো যে বাংলা ভাষা মৌখিক আরেকটা হচ্ছে লৈখিক। আঞ্চলিক, মৌখিকের ভিতরে কি রয়েছে? আঞ্চলিক বা প্রমিত। আঞ্চলিক বা কি? প্রমিত। তোমার নজর কোথায়? নজরটা তুমি এইদিকে দাও। কি চিন্তা করো? কিছুই চিন্তা করো না, লেখাপড়াটা নিয়ে একটু চিন্তা করো। এখানে ছিল না তো চোখ, এখন যেভাবে চোখটা এদিকে ছিল, চোখটা ছিল এই যে এই বেঞ্চ, সেকেন্ড বেঞ্চ বরাবর, এখন গেছে ওই পৃষ্ঠা বরাবর। দেখো, সো আমরা দেখি, সো দেখো তোমরা যে এখানে আমরা দেখব যে মৌখিক ভাষা মানে আঞ্চলিক রীতিটা কি, আসলে ভাষা রীতিটা কি। সো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বাঙালি জনগোষ্ঠীর মুখে মুখে যে ভাষা রীতির মনোভাব ব্যক্ত করে সেই রীতি হচ্ছে আঞ্চলিক ভাষা রীতি।
এই আঞ্চলিক ভাষারীতিকে কপ মানে এই আঞ্চলিক মানে অর্থাৎ অঞ্চলভেদে বাংলা ভাষার প্রচলিত কথ্যরূপকেই আঞ্চলিক ভাষারীতি বলে। আচ্ছা ফাইন। তো দেখো যেমন বাংলাদেশের রাষ্ট্র মানে চট্টগ্রাম অঞ্চলের আঞ্চলিক ভাষারীতি, তো এই এখানে একটু খেয়াল করো চট্টগ্রামের মানুষ কিভাবে বলে। চট্টগ্রামের মানুষ বলে ঐক্য, ঐগুয়া, বলো কি ঐগুয়া মাইনসের দুয়া ফুয়া আসিল। তা আমি তো আর বলতে পারি না চিটাগাংয়ের মতো, তারপরে একটু ট্রাই করি। অজ্ঞুয়া মাইনসের দুয়া ফুয়া আসিল মানে কি আসলে, অর্থাৎ একজন লোকের দুইটি ছেলে ছিল। মাইনসের মানে মানুষের, লোকের আর কি, দুয়া মানে দুটি, পুয়া মানে ছেলে, আসিল মানে ছিল। আঞ্চলিক ভাষাকে উপভাষা বলে। সো কোশ্চেন হচ্ছে ওইটা আসার মতো না, এইটা আসার মতো। আঞ্চলিক ভাষার অপর নাম কি? উপভাষা। উপভাষার অপর নাম কি? আঞ্চলিক ভাষা। আঞ্চলিক ভাষার শব্দের বহু বিচিত্র রূপ দেখা যায়। যেমন ছেলে শব্দটি অঞ্চলভেদে কি বলে? সোয়াল, সাওয়াল, সাবাল, সেইলে, ফোলা, ফুয়া, তারপর হচ্ছে তোমার ফুয়া, বেড়া, ভেড়া, ফুত, হুত ইত্যাদি উচ্চারিত হয়। যেমন আমগো দেশে মনে হয় ফুত কয়, আপনার ফুতে কি করে, কি বলে, আপনার ফুতে কি করে? আচ্ছা খেয়াল করো, যাই না ফুত কারে কয়, কোন দেশে বলে, তা আমি তো কোনোটাই জানি না, আমি আবার মিক্সড বলি। আমি যে কোন অঞ্চলে কিছুই বুঝি না। শ্বশুর বাড়ি নোয়াখালী, কিছু নোয়াখালীলাম মিক্সড করে বলি। নিজের বাড়ি কিশোরগঞ্জ, মাঝে মাঝে সেটাও কিছু মিক্সড করে বলি। বরিশালের মানুষের লগে চলি, সেখান থেকেও মিক্সড করে কই। সব দেশের মানুষের সাথে মিক্সড করে আমারটা হলো জগা খিচুড়ি ভাষা। এবার খেয়াল করো প্রমিত ভাষা রীতি। প্রমিত ভাষা রীতি কি? এই জগা খিচুড়ি ভাষা বললে হবে? তাহলে মানে কি সবার সাথে মানে কথা বলার সময় একটা অফিসিয়াল গেটআপে যদি কোথাও যাই, মিটিংয়ে বসে যদি বলি যে এই আপনারা বুঝছেন নি ব্যাপারটা, হবে? নাকি আমি বলবো যে আপনারা কি বুঝতে পারছেন আমি কোন বিষয়টা নিয়ে কথা বলছি? এভাবে একটু প্রমিত ভাষায় বলতে হবে, তাই না? মানে যেটা সকলের কাছে গ্রহণযোগ্য, যেটা লিখার ভাষা, যেটা আমরা লিখে প্রকাশ করি। বিভিন্ন ভাষারীতি কালক্রমে পরিবর্ধিত বা পরিমার্জিত হয়ে সবার গ্রহণযোগ্য একটি রূপ লাভ করেছে। এই ভাষারীতি সাধারণত লিখিত লোকের কথাবার্তা ও নিত্য, ওই তো লিখিত আর কি শিক্ষিত একই, শিক্ষিত লোকের কথাবার্তা ও নিত্য ব্যবহারের আরও আকর্ষণীয় হয়। ভাষাও যে শ্রমসাধ্য মানে কি বলছে প্রযত্নলব্ধ এবং শেখার কোনো বিষয় প্রমিত ভাষারীতি তার প্রমাণ। এক কথায় ভাষার গ্রহণযোগ্য মানে সর্ব সর্বজন গ্রাহ্য ও সমকালের সর্বোচ্চ মার্জিত রূপকেই প্রমিত ভাষারীতি বলে। যেমন আমরা বললাম একজনের দুটো ছেলে ছিল, একেবারে প্রমিত করে বলে দিলাম। সাধু ভাষারীতি। সাধু ভাষারীতি দেখো, সাধু ভাষারীতি কি? যে ভাষারীতি মানে গাম্ভীর্যপূর্ণ, তৎসম শব্দবহুল। কোন শব্দবহুল?
সাধু সাধু তৎসম শব্দবহুল। কোন শব্দবহুল? কথা বলে না, কোন শব্দবহুল? তৎসম শব্দবহুল। ক্রিয়াপদের রূপ প্রাচীন রীতি অনুযায়ী বসে এবং আঞ্চলিকতা মুক্ত, তাই সাধু রীতি। ভাই একদম গুরু গাম্ভীর্যপূর্ণ, ঠান্ডা ভাষা, একদম ঠান্ডা ভাষা। ওইখানে ভাই তৎসম শব্দবহুল, আগের ভাষা না সাধুটা? আগের ভাষা মানে সংস্কৃত কি আগের সব, আগের আগের ওয়ার্ড না? সংস্কৃত কি আগের ওয়ার্ড না? সংস্কৃত কি আগের শব্দ না? তাই সংস্কৃত শব্দের ব্যবহার এখানে হয়, মানে তৎসম শব্দের ব্যবহার এখানে হয়। আর ক্রিয়াপদের পুরা রূপটা ব্যবহৃত হইতেছে, খাইতেছে, গিয়াছে, চাইয়াছে, পাইয়াছে, এইভাবে হয়। বুঝাইতে পারছি? বুঝাইতে পারছি? তার মানে চলিত রূপের কি, মানে চলিত রূপের না সরি ক্রিয়াপদের কি পূর্ণরূপ ব্যবহৃত হয়। এবং আরেকটা কথা, এই রীতি শুধু লিখিত গদ্যে পরিদৃষ্ট হয়। এটা যদি এখন বক্তৃতা দিতে গিয়ে কেউ বলে, ভাই সাহেব, ভাই সাহেবেরা আজকে আপনারা এখানে আসিয়াছেন বলিয়া আমি খুব কি আনন্দিত বোধ করিতেছি, ভাই এই করিতেছি পর্যন্ত দেখবে যে খালি সব, কারণ বুঝতে পারবে যে আজকে এক ঘন্টা সে বক্তৃতাই দিবে এইসব করে। তো ওইটা বলা যায় না। তার মানে এটা বক্তৃতার জন্য উপযোগী ভাষা না, নাটকের সংলাপের জন্য উপযোগী ভাষা না, কথাবার্তা বলার জন্য উপযোগী ভাষা না। এটা হচ্ছে ভাই একটু সাহিত্যবোধ, একটু মনে করো নিজের মাধুর্য সৃষ্টি করার জন্য লিখিত ভাষার রূপ আছে এটা। আমি কি কথা বুঝাইতেছি? তাহলে আপনারা শুনেন। চলিত ভাষা কি? ভাগীরথী নদীর তীরবর্তী স্থানসমূহের মৌখিক ভাষারীতি মানুষের মুখে মুখে রূপান্তরিত লাভ করে প্রাদেশিক শব্দাবলী গ্রহণ এবং চমৎকার বাকভঙ্গির সহযোগে গড়ে উঠেছে। এই ভাষারীতি চলিত ভাষারীতি, অর্থাৎ এটার লিখিতও আছে, এটার মৌখিকও আছে, এবং এই ক্ষেত্রে আকর্ষণীয় ও আদরণীয়। দেখো, একজন লোকের দুটি ছেলে ছিল, আর আগেরটা কি ছিল? এক ব্যক্তির দুইটি পুত ছিল, পুত্র ছিল, সরি পুত না, ওই যে আগের আঞ্চলিকের লোকে মিশাই ফেলছি। সাধু ভাষার বৈশিষ্ট্যটা কি? সাধু ভাষার রূপ অপরিবর্তনীয়, দুনিয়া উদ্ধার হয়ে যাবে কিন্তু সাধু ভাষা পরিবর্তন হবে না। অঞ্চল ভেদে বা কালক্রমে এর কোনো পরিবর্তন হয় না। এই ভাষারীতি ব্যাকরণের সুনির্ধারিত নিয়ম অনুসরণ করে চলে। এর পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট। তার মানে কি, এটা হচ্ছে ব্যাকরণকে অনুসরণ করে চলে, ভদ্র ভাষা, এবং পদগুলো সুনিয়ন্ত্রিত, আঁকা বাঁকা না। আঁকা বাঁকা বলতে বুঝো, একদম ব্যাকরণ মেনে মেনে চলে, ব্যাকরণের বাইরে গিয়ে কোনো কথা বলে না সাধু ভাষা। এই ভাষারীতিতে তৎসম এবং সংস্কৃত, তৎসম বা সংস্কৃত, ওই যে বললাম শব্দের আধিক্য বেশি, এজন্য এটা আভিজাত্যপূর্ণ ও গাম্ভীর্য আছে এখানে। সাধু ভাষারীতি শুধু লেখায় ব্যবহৃত হয়, তাই কথাবার্তা ও বক্তৃতা ও ভাষণে এটা অনুপযোগী। একটু আগেই বলে দিচ্ছি, ঠিক আছে? কি বলছি বুঝছো? এগুলো এমসিকিউতে আসবে যে কোন ভাষা বক্তৃতার জন্য অনুপযোগী। যদি তুমি বলো চলিত ভাষা, দিব মায়ের কানের নিচে। সাধু ভাষা রীতিতে সর্বনাম ও ক্রিয়াপদের পূর্ণরূপ ব্যবহৃত হয়। কোন রূপ ব্যবহৃত হয়?
বলো কোন রূপ ব্যবহৃত হয়? পূর্ণরূপ। এবার চলিত ভাষার বৈশিষ্ট্য দেখি। চলিত ভাষা সর্বগ্রহণযোগ্য, সর্বগ্রহণ মানে সর্বজন গ্রাহ্য, মার্জিত ও গতিশীল ভাষা। তাই এটি মানুষের কথাবার্তা ও লেখার ভাষা হিসেবে গৃহীত হয়েছে। এটি পরিবর্তনশীল। কিশীল? এই ভাষারীতি ব্যাকরণের প্রাচীন নিয়মকানুন দিয়ে সর্বদা ব্যাখ্যা করা যায় না। ও এই ফাঁক দিয়ে বাইরে ঢুকে ওই ফাঁক দিয়ে বাইরে, মানে ওর ভাই যখন যেভাবে মন চায় সেভাবে পাঞ্চ লাইন মেরে দেয় সাধু চলিত রীতিতে। চলিত ভাষারীতি অপেক্ষাকৃত সহজ সরল শব্দের ব্যবহার বেশি বলে এটি বেশ সাবলীল, চটুল ও জীবন্ত। বলার ও লেখার ভাষা বলেই এই ভাষা বক্তৃতা, ভাষণ, নাটকের সংলাপ ও সামাজিক আলাপ আলোচনার জন্য অত্যন্ত উপযোগী। চলিত ভাষারীতিতে সর্বনাম ও ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। কোন রূপ ব্যবহৃত হয়? সাধু ও চলিত ভাষার মধ্যে নানা দিক থেকে বেশ কিছু পার্থক্য রয়েছে। এই ভাষারীতির বৈশিষ্ট্য থেকেই তার ধারণা পাওয়া যায়। তার মানে পার্থক্যগুলো খুব সহজ। সাধু ভাষা সর্বগ্রহণযোগ্য লেখার ভাষা, আর চলিত ভাষা হচ্ছে লেখার ও মুখে বলার ভাষা। সাধু ভাষারীতি সবসময় ব্যাকরণের নিয়ম মেনে চলে, আর চলিত ভাষারীতি নিয়ম মেনে চলে না ব্যাকরণের। আর এটার পদবিন্যাস সুনির্দিষ্ট, এর পদবিন্যাস পরিবর্তিত হয়। সাধু ভাষার তৎসম ও সংস্কৃত শব্দের ব্যবহার বেশি, চলিত ভাষায় তৎসম ও সংস্কৃত শব্দের ব্যবহার কম। এটা হচ্ছে নাটক, সংলাপ, বক্তৃতার জন্য অনুপযোগী, আর এটা হলো উপযোগী চলিত ভাষা। সাধু ভাষায় সর্বনাম ক্রিয়া অব্যয়ের পূর্ণরূপ ব্যবহৃত হয়, আর চলিত ভাষায় সর্বনাম ক্রিয়া অব্যয়ের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। এটা খুব মানে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, ছয় নাম্বারটা, এখান থেকে এমসিকিউ আসে, ঠিক আছে? সাধু ভাষা গুরুগম্ভীর, দুর্বোধ্য ও মন্থর, বোঝা যায়? যখনই তুমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অথবা রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো একটা গদ্য পড়তে যাও, তখনই ব্যাটারে বকো, ব্যাটার কি দোষ? তখন তার ভাষা ছিল ওইটা, সে ওইটাই লিখছে। তুমি খালি বকো যে এত কঠিন করে কেন লেখে রবি ঠাকুর, এত কঠিন করে কেন লেখে, এই লোকের মাথায় আমি ফাটাই দিব যদি বাইচা থাকতো। সো এগুলা কিন্তু ঠিক না। ওনার ভাষা তখন ওই রকম ছিল, উনি ওইভাবে লিখছে। এখন তুমি যদি এইটা লেখো, এখনের লেখা রবীন্দ্রনাথ যদি কবর থেকে, কবর তো আর না, ধরো সে যদি আবার জীবিত হয়ে উঠে, ভাই তোমার লেখা দেখে, বাংলা ভাষার এই অবস্থা দেখে সে আবার স্বেচ্ছায় মরে যাবে। বাস্তব কথা বলবে, কি করে গেলাম আর কি হয়ে গেল বাংলা ভাষা। সো বি কেয়ারফুল, এই ওনাদেরকে বকবা না, ওনারা সবসময় আমাদের শ্রদ্ধার পাত্র, ওনারা ছিল বলেই ব্যাকরণটা এত সুন্দর আগায় গেছে। সাধু ভাষারীতি অপরিবর্তনীয়, তাই কৃত্রিম। তারপর দেখো চলিত ভাষারীতি পরিবর্তনশীল, তাই জীবন্ত। এই সাধু ভাষা হচ্ছে কৃত্রিম, একদম মনে করো যা ছিল তাই, কিন্তু চলিত ভাষা জীবন্ত, বাস্তবিক। কথা কি খুব কঠিন লাগছে? ক্লাস কি খুব কঠিন লাগছে বাংলা? তাহলে এই পর্যন্ত তোমাদের পড়া থাকবে। এখান থেকে তোমরা পঁচিশটা এমসিকিউ তৈরি করার চেষ্টা করবা। এমসিকিউ বলতে এক কথায় উত্তরের মতো কোশ্চেন করবা এবং উত্তর দিবা। সো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।